নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কথায় কথায় হাইকোর্টে গিয়ে সিবিআই তদন্ত চাওয়ার ব্যাপারে আমাদের রাজ্যে নিশ্চিতভাবেই দুজন এগিয়ে আছেন বা এগিয়ে থাকবেন। একজন হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অপরজন হলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কারণ যদি কে কতবার হাইকোর্টে ছুটেছেন সিবিআই তদন্ত চেয়ে বিভিন্ন ঘটনা, আমাদের রাজ্যে যখন ঘটনা ঘটে এবং সিরিয়াস কিছু ঘটনা ঘটলে, এদের দুজনের হচ্ছে সিবিআই তদন্ত চাওয়ার একটা ব্যামো আছে, কথায় কথায় তারা যান এবং কোনো সময় তারা পুলিশের উপর আস্থা রাখেন না। তো এইরকম একটি বিষয় যেমন আরজিকরের ক্ষেত্রে বিকাশবাবু চেয়েছিলেন, শুভেন্দু অধিকারী তিনি চেয়েছিলেন আরজিকরে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায়, এটা সদ্য আমি বলছি। এর আগে হাঁসখালিতে একটা এক নাবালিকা তাকে যে ধর্ষণ করধর্ষণ করে খুন করা হয়েছিল, আর সে ঘটনা তো হচ্ছে শুভেন্দু অধিকারীরা সিবিআই তদন্তে চেয়েছিলেন। তো এইটা একটা মানে রেওয়াজে দাঁড়িয়ে গিয়েছে, কিছু হলেই তারা হচ্ছে সিবিআই তদন্ত চান। কিন্তু সিবিআই আলটিমেটলি কি করে সেই নিয়ে কি তারা কখনো নিজেরা ভেবে দেখেছেন? আমি শুধু শুভেন্দু অধিকারীকে একটা কথা বলবো যে হাঁসখালিতে যারা অভিযুক্ত ছিল, যে নাবালিকাকে গণধর্ষণ ও খুন করা হয়েছে, যার বাড়িতে ঘটনা ঘটেছিল, তার পরিবার তৃণমূল সমর্থক, সেই জন্য আপনারা দাবি করেছিলেন যে পুলিশ হচ্ছে সেইভাবে তদন্ত করবে না, কারণ শাসক দলকে পুলিশ বিব্রত করবে না। কিন্তু সেই পরিবারের যে যে সদস্য যার বিরুদ্ধে মূল অভিযোগ এবং তার পরিবারের অন্য একজন সদস্যকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল, সিবিআই তাদের পরবর্তীকালে নিয়েছিল। কিন্তু শুভেন্দু বলতে পারবেন যে হাঁসখালিতে এরকম আড়াই বছর অতিক্রান্ত খুন ও ধর্ষণের মামলা নাবালিকাকে, সেটা আজও নিষ্পত্তি হলো না কেন? এমনকি এই সপ্তাহে সোমবার দিন রানাঘাটের যে আদালত, সেই আদালতে সিবিআই দুই আধিকারিকের সাক্ষ্যদানের কথা ছিল, তারা বিনা নোটিশে কোর্টকে কিছু না জানিয়ে তারা হচ্ছে গড়হাজির হয়েছেন এবং তার জন্য বিচারপতি জামিনযোগ্য ওয়ারেন্টও ইস্যু করেছে, বিচারক জামিনযোগ্য ওয়ারেন্টও ইস্যু করেছেন। তো এইটা নিয়ে একটুখানি যদি আপনি ভাবতেন যে সিবিআই এর জন্য যে ছুটি হাইকোর্টে, আলটিমেটলি সিবিআই কি করে। তো আমি এই কারণেই বলছি যে এই শুক্রবার দিনও রাজ্য পুলিশ সিবিআই এর গলার ফাঁসটা আরো টাইট করে দিয়েছে। কারণ যখন সিবিআই এর হচ্ছে এইরকম দশা, আরজি করেরটা আমি আসছি পরে বলবো, আর সিবিআই যখন এরকম দশা, তদন্তের এরকম দীর্ঘসূত্রিতা, এক একটা তদন্ত নিয়ে বছরের পর বছর হচ্ছে তারা ফেলে রাখছে এবং আদালতে চূড়ান্ত অপদার্থতার প্রমাণ দিচ্ছে, গাফিলতির প্রমাণ দিচ্ছে। তো পাশাপাশি শুক্রবার গুড়াপে এক হচ্ছে নাবালিকাকে ধর্ষণের খুনের ঘটনায় হচ্ছে চুঁচুড়া পক্সো আদালত পঞ্চান্ন দিনের মাথায় প্রধান অভিযুক্ত বা একজনই অভিযুক্ত ছিলেন, তাকে ফাঁসির সাজা শুনিয়েছে। তো এরকম গত অক্টোবর থেকে, অক্টোবরের চার তারিখ থেকে এই ডিসেম্বর জানুয়ারির আজকের সতেরো তারিখ পর্যন্ত। তিনটি ঘটনা ক্ষেত্রে আমি বলতে পারি যে তিনটি ঘটনাতে হচ্ছে পরপর রাজ্য পুলিশ অভিযুক্তদের ফাঁসির সাজা শুনিয়েছে। প্রথমে যেটা হয়েছিল ফোর্থ অক্টোবর জয়নগরে এক নাবালিকাকে হচ্ছে এক অভিযুক্ত তাকে ধর্ষণ করে খুন করে করে তাকে একটি পুকুরে ডোবার পাশে ফেলে দিয়েছিল। সেই ঘটনাতে পুলিশ বাষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা শুনিয়েছে অভিযুক্তকে এবং ওই যে ন বছরের বালিকা যখন ধর্ষণ খুন হয়, পুলিশ অভিযোগ জানানোর সাড়ে চার ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল এবং তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে যথাযথভাবে বারুইপুর আদালতে তাকে ফাঁসির সাজা শুনিয়েছিল। এবং একইভাবে তার হচ্ছে নদিনের মাথায় তেরোই অক্টোবর ফারাক্কাতে এক ন বছরের নাবালিকা, তার বাবা মা কাজের সূত্রে ভিন রাজ্যে থাকে, সেও ভিন রাজ্যে থাকতো। তো ফারাক্কাতে মা বাড়িতে এসেছিল দুর্গাপুজোর সময়। দুর্গাপুজোর দশমীর দিন প্রতিবেশী এক যে ব্যক্তি তিনি তাকে লোভ দেখিয়ে তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন এবং তারপরে তাকে ধর্ষণ করে খুন করে বস্তাবন্দি করে ঘরের মধ্যে দেহ রাখা হয়েছিল। পরবর্তীকালে পুলিশ সেই অভিযুক্ত দীনবন্ধু হালদার এবং তার সহযোগী শুভজিৎ হালদার তাদেরকে গ্রেপ্তার করে। সবকটা গ্রেপ্তারই কিন্তু হয়েছিল চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং দ্রুত গ্রেপ্তার হয়েছিল। চার্জশিট পেশ করার পরে তাদের একষট্টি দিনের মাথায় প্রধান অভিযুক্ত দীনবন্ধুকে ফাঁসির সাজা শুনিয়েছে এবং তার সহযোগী শুভজিৎ হালদার তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। তো গুড়াপের ক্ষেত্রেও ক্ষেত্রেও বলি, গত চব্বিশে নভেম্বর গুড়াপে হচ্ছে এক নাবালিকা, পাঁচ বছরের শিশু, নাবালিকা বলবো কেন, পাঁচ বছরের শিশু, তাকে এক প্রতিবেশী প্রৌঢ় বাড়িতে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে এবং দেহ তার বাড়ি থেকেই উদ্ধার হয়েছিল। তো তাকেও পুলিশ তৎক্ষণাৎ গ্রেপ্তার করে তাকে চার্জশিট দিয়ে পঞ্চান্ন দিনের মাথায় আজ শুক্রবার চুঁচুড়ার পক্সো আদালত তাকে ফাঁসির সাজা শুনিয়েছে। তো ইচ্ছা বা সদিচ্ছা থাকলে যে এগুলো করা যায় সেটা রাজ্য পুলিশ একের পর এক ঘটনা, বিশেষ করে আরজিকরের ঘটনা বা অভয়ের পরে যেসব ঘটনাগুলো ঘটেছে, একইভাবে আলিপুরদুয়ারেও দুটি ঘটনা ঘটেছিল, নাবালিকাকে খুন ধর্ষণের ঘটনা এবং একটি জায়গায় নাবালিকাকে ধর্ষণের ঘটনা। সেই মামলারও দ্রুত তদন্ত চলছে এবং খুব শীঘ্রই নাবালিকাকে খুন ধর্ষণের ঘটনার অভিযুক্তের সাজা হয়ে যেতে পারে, এরকম একটা জায়গায় রয়েছে। তা রাজ্য পুলিশ একের পর এক হচ্ছে ঘটনায় অভিযুক্তদের ফাঁসির সাজা শোনা শোনাচ্ছে। সিবিআই জানি না, সিবিআইয়ের প্রতি প্রবল আস্থা আমাদের শুভেন্দু অধিকারী, বিকাশ ভট্টাচার্য, বা বলা যায় যে আরো যারা আছে অনেক আইনজীবী আছেন হাইকোর্টে যারা কথায় কথায় সিবিআই চান বিভিন্ন বিষয়ে। সম্প্রতি স্যালাইন মামলাতেও তারা সিবিআই ইডি তদন্ত চেয়েছেন। চাইতেই পারেন, যে কোনো আইনজীবীর অধিকার আছে, যে কোনো রাজনৈতিক দল অধিকার আছে। এবং হচ্ছে পিআইএলও করতে পারে যদি সেটা জনস্বার্থের সঙ্গে হয়, যে তো সেই পিআইএলও হয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে যে সিবিআই পারফরমেন্স নিয়ে তারা কিন্তু কখনো মুখ খোলে না, যে সিবিআই কেন এইরকম ভাবে মামলাগুলো ফেলে রাখে, কেন তারা হচ্ছে এরকম দীর্ঘসূত্রিতা থাকে মামলাতে, দিনের পর দিন মামলাগুলো শেষ হয় না। আচ্ছা, আরজি করে তো নয় গেল, সুপ্রিম কোর্টের মনিটরিং চলছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশেই তো হাঁসখালি তদন্ত বা সিবিআই পেয়েছিল। কে সিবিআই কে বারণ করেছিল বলুন তো যে আড়াই বছর ধরে এই মামলাটাকে ফেলে রাখতে? দু হাজার বাইশ সালের চার এপ্রিলের ঘটনা, তার কিছুদিন বাদেই হচ্ছে রাজ্য পুলিশ প্রথমে দুজনকে গ্রেপ্তার করেছিল মূল অভিযুক্তকে, এবং হচ্ছে সিবিআই তারপরেই মামলাটা পায় হাইকোর্টে থেকে নির্দেশে। তো আড়াই বছর ধরে কেন মামলাটা পড়ে থাকবে? যদি সদিচ্ছা থাকে তাহলে এটাকে দু মাস তিন মাস চার মাসের মধ্যে সেই মামলার তদন্ত শেষ করে বা বিচার শেষ করে অভিযুক্তকে সাজা দেওয়া যেত না? আমি জানি না। তারপরেও কিন্তু ওনারা ছোটেন, ওনারা তাদের নিয়ে দুহাত মাথায় তুলে নাচেন। তো এইরকম ঘটনা ঘটছে, রাজ্য পুলিশ একের পর এক ফাঁসি সাজা শোনাচ্ছে, প্রবল চাপে পড়েছে সিবিআই, তাদের গলার ফাঁসও টাইট হচ্ছে, নিশ্চিতভাবেই হতে হবে। এখন যদি লজ্জা শরম থাকে সেটা অন্য কথা, যদি না থাকে তো আমি বলতে পারবো না। এবং আগামীকাল শনিবার দিন আরজি করের মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের মামলার হচ্ছে রায় ঘোষণা হবে, রায় মানে গিলটি ফাইন্ড হবে, দোষী সাব্যস্ত। হয়তো সোমবার দিন সাজা শোনানো হতে পারে, মূল যেটা সাজা হবে, দোষী সাব্যস্ত হবে। তো এখানে পাঁচ মাস বারো দিনের মাথায় রায় ঘোষণা হতে চলেছে। এটাতে সুপ্রিম কোর্টের মনিটরিং ছিল, সিবিআই চাপ ছিল, কিছু করার ছিল না, মামলা শুনানি হয়েছে। তবে সিবিআইয়ের একটা কাজ এখানে সহজ হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে মূল অভিযুক্ত যাকে সিবিআই চার্জশিট করেছে তার বিরুদ্ধে তাকে কলকাতা পুলিশই গ্রেপ্তার করেছিল এবং যে যে কারণ দিয়ে চার্জশিটটা দেওয়া হয়েছে সেই সব এভিডেন্স মোটামুটিভাবে কলকাতা পুলিশ সবই সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল। যে চার দিন কলকাতা পুলিশের হাতে তদন্তটা ছিল, সিবিআই শুধু কিছু রিপোর্ট কালেক্ট করেছে এবং পরবর্তীকালে সেগুলোকে যাচাইয়ের জন্য হচ্ছে দিল্লিতে বা সেন্ট্রাল ফরেন দিল্লিতে ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের বা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি তিনটি ল্যাবরেটরি থেকে সেসবগুলোকে ভেরিফাই করিয়েছে যে সেগুলো কতটা সঠিক, সেটা চার্জশিটে দেওয়া যাবে কিনা। এগুলো করার পর তারা করেছে। এখন ব্যাপার হচ্ছে যে মোটামুটিভাবে অনেকেই বলেছেন যে আসলে কলকাতা পুলিশের তদন্তটাকে সিবিআই টুকে দিয়েছে। টুকতে না হলে হয়তো এটাকেও টানতো, অন্তত বছরখানেক এই মামলাকেও তদন্ত বছরখানেক মিনিমাম টেনে দিত। তবে এবার একটা চাপ ওই সুপ্রিম কোর্টের মনিটরিং, প্রধান বিচারপতির বেঞ্চ যেহেতু মনিটরিং করেছে, তাদের প্রতিনিয়ত রিপোর্ট টিপোর্ট দিতে হয়েছে, প্রোগ্রেস রিপোর্ট দিতে হয়েছে ইনভেস্টিগেশনে। আর অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, আরজি আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালবাহানার প্রাক্তন ওসি, তাদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট দিতে পারেনি নব্বই দিনের মধ্যে, তারা জামিন পেয়েছেন। তো সিবিআই অবশ্য কোর্টকে বলেছে যে আমরা পরবর্তীকালে যদি কারোর প্রমাণ লোপাট বা অন্য কারোর জড়িত থাকার বিষয় জানতে পারি সেক্ষেত্রে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো। তো এই এদের জামিন হওয়া নিয়েও হচ্ছে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলেছিল সিবিআইয়ের উপরে যে কেন সিবিআই জামিন দিল না।
আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, আসলে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো হচ্ছে জামিনযোগ্য। সিবিআই জানতো যে ওই পুরনো আইপিসি টু জিরো ওয়ানে যদি ধারায় দুশো এক ধারায় যদি তাদের চার্জশিট দেওয়া হয়, তারা চার্জশিট দিলে জামিনই পাবে এবং তাদেরকে বোধহয় সম্ভবত আটকে রাখার জন্যই নব্বই দিন সিবিআই এই মূল মামলা, খুন ধর্ষণের মামলা তাদেরকে আটকে রেখেছিল এবং কোনো আলাদা করে ধারা দেয়নি। তো সিবিআই জানে চার্জশিট দিলেও জামিন পাবে, চার্জশিট না দিলেও তারা জামিন পাবে। বিচারক প্রথম দিনই বলে দিয়েছিলেন যে আপনারা যে অভিযোগগুলো আনছেন এগুলো জামিনযোগ্য, হ্যাঁ, এগুলো আপনারা ইয়ে করে যাচাই করে দেখুন। তো যাই হোক, এখন শুভেন্দু অধিকারীরা এই নিয়ে একটু অসন্তোষ। শুভেন্দু অধিকারী শুক্রবার দিন সাংবাদিক বৈঠকে বলেই ফেলেছেন যে একজনকে সিবিআই চার্জশিট করেছে, তার সে বিষয়ে রায় ঘোষণা হবে, কিন্তু আমরা চাই যে আরো যারা যারা জড়িত আছে সিবিআই তদন্ত করুক। আমরা তদন্তে সিবিআই তদন্ত আমরা সন্তুষ্ট নই। সিবিআই আরো যারা যারা জড়িত আছে তাদেরকে তদন্তে আওতায় আনুক এবং তদন্ত করে তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা নিক। আর সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের ব্যাপারে একটা সত্যি কথা যে শুভেন্দু অধিকারী মুখ ফসকে কিনা যায় না বলে ফেলেছেন। তিনি বলেছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, নেগলিজেন্সের অভিযোগ, সেটা জামিনযোগ্য, চার্জশিট দিলেও তারা জামিন পেতেন, এটা শুভেন্দু অধিকারী বলে ফেলেছেন। কিন্তু অনেকেই যারা আছে, যারা সন্দীপ ঘোষের বিরোধী বা টালা থানার অভিজিৎ মণ্ডলের বিরোধী, তারা কিন্তু বরাবরই বলে গিয়েছেন যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এরা প্রমাণ লোপাট করেছেন এবং হচ্ছে কেন এদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট করেনি, এই জন্য আবার সেটিং তত্ত্ব তুলেছেন সিবিআই এর বিরুদ্ধে। তো যাই শুভেন্দু যাই না হয়তো কারোর থেকে শুনেছেন টুনেছেন যে বিষয়টা কি কি বৃত্তান্ত, এবং সিবিআই আধিকারিকদের সঙ্গে ওনার যোগাযোগ আছে কিনা জানি না, উনি মাঝে মধ্যে দাবি টাবি করেন সিবিআই এর বিষয়ে। তো হয়তো সত্যটা জানতে পেরেছেন যে আসলে তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে জামিনযোগ্য, নেগলিজেন্সের অভিযোগ, সেটা ডিপার্টমেন্টাল প্রসিডিংস হতে পারে, ডিপার্টমেন্ট ইনকোয়ারি করতে পারে, এর বেশি কিছু নয়। তো যাই হোক, এই সত্যি কথাটা তিনি বলেছেন এবং উপলব্ধি করেছেন এবং আরো যারা জড়িত তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা নিতে পারে, নিক, এটা তারা চান, তিনি চান, এবং হচ্ছে সিবিআই পরবর্তীকালে তাদের বিরুদ্ধে চার্জশিট দিক। যাই হোক, এখন দেখা যে শনিবার দিন রায় ঘোষণা আছে। এই রায় ঘোষণা হলে একটা জিনিস এস্টাবলিশড হবে যে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, সিবিআই যাকে চার্জশিট করেছিল, আদালত বিচার করে দেখেছে যে সে যদি সঞ্জয় রায়ের সাজা হয় বা সঞ্জয় রায় কালকে গিলটি ফাইন্ড হয় মানে দোষী সাব্যস্ত হয়, তাহলে বোঝা যাবে সঠিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। ভুয়ো কোনো কাউকে শিখণ্ডী খাড়া করার জন্য বা কাউকে বাঁচানোর জন্য নয়, আসল অপরাধীকে গ্রেপ্তার করেছিল। কারণ অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ তিনি রায় ঘোষণা করবেন এবং সিবিআই এর যে চাপ হচ্ছে যে তাকে যে তদন্ত তারা তারপরে চালিয়েছে এবং চার্জশিট করেছে এবং তাদের আইনজীবীরা যেভাবে সওয়াল জবাব করেছে তাকে সর্বোচ্চ সাজা করাতে পারে কিনা, কারণ পরের পর রাজ্য পুলিশ কিন্তু তিনটি ফাঁসির সাজা করিয়েছে। এখন সিবিআই এর সামনে অগ্নি পরীক্ষা যে তারা সঞ্জয় রায়ের সাজাটা কতটা করাতে পারবে, বা আগামী দিনে হাঁসখালির মতো তদন্ত তারা ফেলে রাখবে কিনা বা তাদের সাজা করবে কিনা। এখন সিবিআইয়ের গলায় ফাঁস কিন্তু ক্রমশ টাইট হচ্ছে। রাজ্য পুলিশ যত তদন্তে তাদের অগ্রগতি বা প্রশংসা কুড়োচ্ছে এবং প্রতিটা পরিবার হচ্ছে রাজ্য পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন যে তাদের নাবালিকা তো ফিরে আসবে না, কিন্তু তারা দ্রুত পুলিশ হচ্ছে অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছে। আজও হচ্ছে গুড়াপের পরিবার পুলিশকে বলেছে যে আমরা খুশি যে আমরা অভিযুক্তের ফাঁসির সাজা পুলিশ শুনিয়েছে তদন্ত করে। চাই না সিবিআই আগামী দিনে কি পদক্ষেপ করবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।